আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। এই ভিডিওতে আমরা এইচএসসি পঁচিশ দিনাজপুর বোর্ডের ইংরেজি দ্বিতীয় পত্রের পুরো প্রশ্নের আমরা সলিউশনটা দেখব। তো তোমরা জাস্ট একটু মিলিয়ে নিতে পারো কার কয়টা হয়েছে। এখন এইখানে প্রথমত তোমাকে যে জিনিসটা বুঝতে হবে, এইখানে যে সলিউশনগুলো আছে এইগুলাই যে একমাত্র সলিউশন এমন কোনো কথা না, একাধিক উত্তর গ্রহণযোগ্য, ঠিক আছে? তো এই অ্যান্সারগুলো দেখে তোমার হতাশ হওয়ার কোনো কারণ নাই যে এইটার সাথে আমার মিলে নাই, এর মানে কি আমার হয় নাই, না। অনেক রকমের অ্যান্সার হতে পারে, কমপ্লিটিংয়ের অ্যান্সার অনেক হতে পারে, কানেক্টরস একাধিক হতে পারে। তো এই জিনিসগুলো তোমরা একটু মাথায় রাখবা, আর এইটার সাথে যাদের মিলে তোমরা জাস্ট একটু মিলিয়ে নাও, ঠিক আছে? তো প্রথমেই দেখো আমাদের যে প্রিপোজিশনের answer, from, from, in, of, এখানে দেখো বক্সের মধ্যে খুব সুন্দর মতো দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, প্রত্যেকটা তো আসলে বলার কিছু নাই। এরপরে আমাদের আছে হচ্ছে সুইটেবল ফ্রেজ এবং ওয়ার্ডস, এটার অ্যান্সার নিচে দেওয়া আছে দেখো। এ হচ্ছে ইট, এরপরে হোয়াটস লাইক, এরপরে had better, would rather, there, what does look like, এরপরে was born, has to, as soon as, let alone. এরপরে যদি আমরা তিনের অ্যান্সারগুলো দেখি, তিন হচ্ছে তোমাদের কমপ্লিটিং সেন্টেন্স। দেখো এই হচ্ছে তোমাদের প্রশ্ন এবং নিচে হচ্ছে অ্যান্সার। এর অ্যান্সার হবে that I like most. আমি আবারও বলতেছি একাধিক অ্যান্সার হতে পারে, ঠিক আছে? তো এইটা নিয়ে চিন্তার কিছু নাই, তোমরা জাস্ট দেখো গ্রামাটিক্যাল তোমাদের ঠিক আছে কিনা, গ্রামাটিক্যাল কোনো মিস্টেক আছে কিনা। আর বি এর অ্যান্সার হচ্ছে it is good for health, এরপরে seldom bites, take some rest, it was a I was a student, it builds one's character, এরপরে স্টুড এগেনস্ট দেম। এরপরে নিচেরগুলো তোমরা একটু দেখে নাও। এরপরে হচ্ছে চার নাম্বার হচ্ছে আমাদের যে রাইট ফর্ম অফ ভার্বস, এই হচ্ছে প্রশ্ন, নিচে হচ্ছে answer. Came, lost, was committed, recollect, এরপরে বিইং, তারপরে ড্রিউ, ওয়াজ ইমপ্রেসড, এরপরে শোয়িং, তারপরে took, to win, came, loved, left, এরপরে চেরিশড। তো এই হচ্ছে তোমাদের রাইট ফর্ম অফ ভার্বের অ্যান্সার। এরপরে তোমরা ন্যারেশনটা যদি দেখো, এই হচ্ছে তোমাদের ন্যারেশনের প্রশ্ন, এই হচ্ছে তোমাদের অ্যান্সার। এখান থেকে জাস্ট তোমরা একটু মিলিয়ে নাও, দেখো কার কতটুকু হইছে, অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, ঠিক আছে? তো এইখানে তো বলার কিছু নাই। তো এই গেল তোমাদের ন্যারেশন। এরপরে যদি আমরা ছয় দেখি, ছয় হচ্ছে মডিফায়ার্স, এই হচ্ছে প্রশ্ন, নিচে হচ্ছে অ্যান্সার। তো এ হচ্ছে সামার, এরপরে থার্স্টি, এরপরে এক্সট্রিমলি, এরপরে ডাউন কুইকলি, এরপরে টু ড্রিঙ্ক the water, এরপরে দিস, এরপরে কেয়ারফুলি অ্যাবাউট, তারপরে এইচ হচ্ছে স্পটিং, I হচ্ছে সাডেনলি, জে হচ্ছে এনাফ। এইখানেও একাধিক অ্যান্সার অ্যাকসেপ্টেবল, এক একজনের অ্যান্সার এক এক রকম হতে পারে, আমাদের কাছে যে ক্লুগুলো আছে সেই অনুযায়ী নানা রকমের অ্যান্সার হতে পারে, ঠিক আছে? তো এইখানে তোমাদের চিন্তার কিছু নাই।
তো এরপরে দেখো আমরা যদি সাত দেখি, সাত হচ্ছে তোমাদের কি, সাত হচ্ছে কানেক্টরস, এই যে প্রশ্ন নিচে হচ্ছে অ্যান্সার। তো এ হচ্ছে because, তারপরে বাট ফর এক্সাম্পল, এরপরে on the other hand, that, therefore, what, moreover, rather, এরপরে সো, তারপরে বিসাইডস, এরপরে অ্যান্ড, তারপরে দাস, তারপরে if. Connectors পাঁচ ছয়টা অ্যান্সার হতে পারে এক একটার মধ্যে, একাধিক অ্যান্সার কানেক্টরসে অ্যাকসেপ্টেবল, তো কোনো চিন্তার কারণ নাই। তো তোমরা জাস্ট এইখান থেকে একটু মিলাও, আর তোমরা যেটা দিছো সেইটা যদি যুক্তিসঙ্গত হয়ে থাকে সেইখান থেকেও তোমরা অবশ্যই মার্কস পাবা, চিন্তা করো না। তো এরপরে হচ্ছে আট নাম্বার প্রশ্ন আমাদের সিনোনিম অ্যান্টোনিম। সিনোনিম অ্যান্টোনিমের অ্যান্সারগুলো যদি দেখো, এইখানে দেখো এ হচ্ছে সিম্বল, এইখান থেকে তোমরা একটু দেখে নাও, ইন্টায়ার, পার্শিয়াল, এরপরে কভার, আনকভার, এরপরে এক্সক্লুড, এরপরে প্রিজার্ভ, এটা হচ্ছে ডিস্ট্রয়, এরপরে রিপ্রেজেন্ট, এটা হচ্ছে সিম্বলাইজ, এরপরে পরের অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে, স্যাক্রিফাইস এটা হচ্ছে অফারিং, হাইড, পিক এটা বিফোর আফটার, গ্রেপস এটা হচ্ছে টমস, এরপরে বো এটা bend, respect, disrespect, sacrifice, offering, ঠিক আছে। এই হচ্ছে। আর এরপরে তোমরা যদি এই হচ্ছে পাংচুয়েশন, এই হচ্ছে পাংচুয়েশনের অ্যান্সার, এইটাও তোমরা একটু স্ক্রিনশট দিয়ে রাখতে পারো অথবা এক নজর এখান থেকে দেখে নিতে পারো, ঠিক আছে। তো এই ছিল তোমাদের যে কমপ্লিট সলিউশন এইটা। তো এইটা দেখে হতাশ হওয়ার কিছু নাই, আমি আবারও বলতেছি, প্রত্যেকটা ভিডিওতে আসলে একই কথা বারবার বলতে হবে। তোমরা তোমরা না হলে কমেন্ট করবা এই একই কথা, সবাই কমেন্ট করবা যে ভাইয়া আমি তো এটা অ্যান্সার দিছি হয়েছে কিনা। তোমার অ্যান্সার যদি যুক্তিসঙ্গত হয়ে থাকে, কাছাকাছি যদি যে থাকে, তুমি কিন্তু অ্যান্সার পাবা। যারা খাতা দেখবে তাদের কাছে কিন্তু সম্ভাব্য যত অ্যান্সার হতে পারে ওই সলিউশনটা কিন্তু তাদের হাতে থাকবে। এইখানে সব দেওয়া নাই, তোমরা জাস্ট এইখান থেকে একটু মিলিয়ে নাও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা লং করবো না, সামনের পরীক্ষাগুলোর সলিউশন সবার আগে পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং এই ভিডিওতে একটি লাইক দিতে পারো এবং বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে পারো। পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।